আপনি নিশ্চয়ই JCB মেশিন অনেকবার দেখেছেন। নির্মাণ ক্ষেত্রে এটি অন্যতম জনপ্রিয় মেশিন। কিন্তু আপনি কি জানেন একটি JCB মেশিনের দাম কত হতে পারে? আজ আমরা আপনাকে বিভিন্ন মডেলের JCB মেশিনের দাম সম্পর্কে জানাবো। কিন্তু তার আগে প্লিজ বন্ধুরা, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন অথবা ফেসবুকে ফলো করতে পারেন। তো দেখুন, যেই মেশিনটিকে আপনি JCB বলেন সেটিকে ব্যাকোলোডার, লোডার ব্যাকো, ডিগার বা এক্সকেভেটর বলা হয়। যদিও ব্যাকোলোডার এবং এক্সকেভেটরের মধ্যে পার্থক্য রয়েছে। এই মেশিনটিকে ব্যাকোলোডার বলা হয় এবং এই মেশিনটিকে Excavator বলা হয়। JCB নামটি এই কোম্পানির প্রতিষ্ঠাতা মালিকের নামের সংক্ষিপ্ত রূপ, আর ওই ব্যক্তির নাম হলো জোসেফ সিরিল বামফোর্ড এবং এই মেশিনকে বানানো কোম্পানির নামও তার নামের উপরেই রাখা হয়েছে, যেমন Joseph Cyril Bamford excavator limited. প্রথম মডেলটি হলো JCB 2DX। এটি JCBর বেসিক মডেল। এতে 49.5 হর্স পাওয়ারের ডিজেল ইঞ্জিন রয়েছে। এর ওজন প্রায় 4.5 টন। এর শোরুম মূল্য প্রায় 14,64,500 টাকা। এরপরে আসে JCB 3DX extra. এতে 76 হর্স পাওয়ারের ডিজেল ইঞ্জিন রয়েছে এবং এর ওজন প্রায় 7.6 টন। এর দাম প্রায় 23,73,500 টাকা। এরপরে আসে JCB 3DX। এতে 76 হর্স পাওয়ারের ডিজেল ইঞ্জিন রয়েছে এবং এর ওজন 7.4 টন। এটি JCBর সবচেয়ে বেশি বিক্রিত মডেল এবং এর দাম প্রায় 25,46,250 টাকা। এরপরে আসে JCB 4DX। এতে 92 হর্স পাওয়ারের ডিজেল ইঞ্জিন রয়েছে। এর ওজন প্রায় 8.4 টন। এতে হাইড্রোলিক জ্যাক দেওয়া হয়েছে, যা কাদামাটিতে কার্যকরী এবং এর শোরুম মূল্য প্রায় 26,46,250 টাকা। পরবর্তী মডেল হলো JCB 3DX super. এতে 92 হর্স পাওয়ারের ডিজেল ইঞ্জিন রয়েছে এবং এর ওজন প্রায় 8 টন। এতে 3DX মডেলের তুলনায় উচ্চ ক্ষমতার ইঞ্জিন রয়েছে। এর দাম প্রায় 27,47,500 টাকা। এখন আমরা JCB কোম্পানির কিছু এক্সকেভেটরের মডেলের দাম জানি। প্রথমটি হলো JCB 30 plus. এটি JCB কোম্পানির সবচেয়ে ছোট Excavator. এতে 24.7 হর্স পাওয়ারের ডিজেল ইঞ্জিন রয়েছে। এর ওজন প্রায় 3 টন। এর দাম প্রায় 8 লাখ টাকা। এরপরে আসে JCB JS81। এতে 76 হর্স পাওয়ারের ডিজেল ইঞ্জিন রয়েছে। এর ওজন 8 টন এবং এর দাম প্রায় 24 লক্ষ টাকা। উপরোক্ত মডেলগুলোর মধ্যে বাংলাদেশে JCB 3DX মডেলটি সবচেয়ে বেশি জনপ্রিয়। এটি নির্মাণ ক্ষেত্রে বহুল ব্যবহৃত হয় এবং এর কার্যকারিতা ও স্থায়িত্বের জন্য পরিচিত। এগুলো ছাড়াও আপনি JCBর আরও অনেক মডেল দেখতে পাবেন যেগুলোর দাম 30 লাখ, 40 লাখ, 50 লাখ পর্যন্ত হতে পারে। শুধু তাই নয়, কিছু মডেলের দাম কোটি টাকারও বেশি হয়। উল্লেখ্য, ওপরে উল্লেখিত দামগুলি 2025 সালের ভিত্তিতে দেওয়া হয়েছে এবং সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে পারে। তাই সুনির্দিষ্ট ও হালনাগাদ দামের জন্য স্থানীয় JCB ডিলারের সাথে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হচ্ছে। আশা করি এই তথ্যগুলো আপনার জন্য উপকার হয়েছে। যদি আপনারা এমন আরও তথ্য চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।